ইতিহাস। ছাত্র অধিকার পরিষদ কারোর দেখানো পথে হাঁটে না, নতুন ইতিহাস সৃষ্টি করেছে। 2018 সালের কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলন সফল করেছে ছাত্র অধিকার পরিষদ। ওই সময় যদি আমরা আপোষ করতাম, আমাদেরকে ডিজিএফআই তিনি অফার দিয়েছিলেন, ডিজিএফআই পক্ষ থেকে হাসিনা পাঠিয়েছিল, হোটেল রেডিসন ব্লুতে আমাদেরকে নিয়ে গিয়েছিল নুরুল হক নূর, আমি, হাসান আল মামুন এবং ফারুক হাসানকে। আমাদেরকে বলা হয়েছিল সুখে থাকবা, চাকরি বাকরি গাড়ি বাড়ি কি চাই বলো, হাসিনা আমাকে পাঠিয়েছে, শুধুমাত্র আন্দোলন করা যাবে না। আমরা ওই ডিজিএফআই কর্নেলকে বলেছিলাম, শিক্ষার্থীরা আমাদের উপর বিশ্বাস রেখেছে, আস্থা রেখেছে, আমরা শিক্ষার্থীদের সাথে বেইমানি করতে পারবো না। যদি মনে হয় যে আন্দোলন আপনারা থামাবেন, সেক্ষেত্রে আমাদের এই দাবি মেনে নেওয়ার মাধ্যমে আন্দোলন থামাতে পারবেন। এছাড়া জেলে নিয়ে হত্যা করে আমাদেরকে কোনোভাবেই থামাতে পারবেন না। জেলে গিয়েছিলাম না আমি 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের সময় টানা 15 দিন রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি। আমার মা রাস্তায় রাস্তায় কেঁদেছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে অসংখ্যবার আমার মা দাঁড়িয়েছে, আমার বাবা দাঁড়িয়েছে এবং আমার মুক্তি চেয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থী যারা আমাদের সাথে ওই সময় আন্দোলন ছিল, যখন আমার মা রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে আমার জন্য চিৎকার করেছে, আমার মুক্তির দাবি করেছে, তখন কিন্তু সেই শিক্ষার্থীরা আবার আমার মায়ের পাশে এসে দাঁড়ায়নি। কিন্তু আমরা যেদিন জেল থেকে মুক্তি পেয়েছি, আমরা ওই চিন্তা করি নাই যে আমাদের মুক্তির দাবিতে শিক্ষার্থীরা নামে নাই। আমরা ওই চিন্তা না করে আমরা ওই কেরানীগঞ্জ কারাগার থেকে সাথে সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরে এসেছি। এরপরে আরো 2 মাস আন্দোলন করতে হয়েছে, প্রজ্ঞাপন আদায় করে ছেড়েছি, কোটা আন্দোলন সফল হলো। এরপরে 19 সালের ডাকসু নির্বাচন, সেই নির্বাচনে ভিপিজিএস সহ আমরা 11টি পদে পাশ করেছিলাম। সে সময় আমাদের সাথে অনেকে নির্বাচন করতে রাজি হয়নি, ভয় পেয়েছে। যারা এসেছিল তাদের নিয়ে ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই করেছিলাম এবং সেই লড়াইয়ে আমরা জিতেছি। যারা আমাদের সাথে ছিল অল্প কয়েকজন, আমরা জানি কিভাবে অল্প কয়েকজনের লড়াইকে কিভাবে জনতার লড়াইয়ে পরিণত করতে হয় আমরা জানি। যে কারণে আমরা হতাশ হইনি। আমরা প্যানেল দিয়েছিলাম, সেই প্যানেল থেকে আমরা 11 জন নির্বাচিত হলেও মাত্র 2 জনকে ঘোষণা করা হয়, নুরুল হক নূর এবং আক্তার হোসেন।
আমি সেই সময় একমাত্র প্রার্থী হিসেবে চ্যালেঞ্জ করেছিলাম, আমি হারি নাই, অভিযোগ দাখিল করেছিলাম একমাত্র প্রার্থী হিসেবে, আমার আত্মবিশ্বাস ছিল, কিন্তু সেই সময় আমি সমাধান পাই নাই। এরপরে 24-এর গণ অভ্যুত্থানের পরে আমি এই বর্তমান প্রশাসনের কাছে আবারও অভিযোগ দাখিল করি। পরবর্তীতে ওই কুখ্যাত কুলাঙ্গার সন্ত্রাসী গোলাম রাব্বানি অবৈধভাবে ডাকসুর জিএস নির্বাচিত হয়েছিল, ওর ছাত্রত্ব বাতিল হয়েছে। আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ধন্যবাদ জানাই। আমি ডাকসুর জিএস হতে পারি বা না হতে পারি, গোলাম রাব্বানি যে অবৈধভাবে নির্বাচিত হয়েছিল সেইটা আমি প্রমাণ করতে সক্ষম হয়েছি। জিএস হয়ে কি হবে, ভিপি হয়ে কি হবে, যদি জনগণের জন্য কাজ না করতে পারি? আমরা কি থেমে গিয়েছিলাম? ফারুক হাসান এজিএস ক্যান্ডিডেট ছিল, বিনিয়ামিন মোল্লা ছাত্র অধিকার পরিষদের সভাপতি, তিনিও একটি হল সংসদের ভিপি হিসেবে ক্যান্ডিডেট ছিল। আমরা